হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে চানপাড়া, উত্তরখান, উত্তরা, ঢাকা। চানপাড়া, উত্তরখান, উত্তরখান, ঢাকা, দক্ষিণখান এসব এলাকায় অনেকে অনেক দিন যাবৎ আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন কম প্রাইজে। তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। জমির দামে একটি বাড়ি পেয়ে যাবেন। জমি কিনলে বাড়ি ফ্রিও বলা যায়। বাড়িটির জমির পরিমাণ 2 কাঠা। 2 কাঠা জমি সহ বাড়িটি 2 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। যেভাবে আছে ঠিক সে অবস্থায়। বাড়িটি 2টি ইউনিট করা এবং 3টি রুম, 3টি টয়লেট, 3টি রান্নাঘর। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই বাড়িটি, যা কিনা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা। আর যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের প্রতিনিধির সাথে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা এবং ফাউন্ডেশন করা, একতলা ফুল কমপ্লিট, একতলা ফুল কমপ্লিট। বাড়িটিতে দুইটি বিদ্যুৎ লাইন রয়েছে, বিদ্যুৎ মিটার এবং সাবমার্সিবল পানি রয়েছে এবং খুবই সুন্দর পরিপাটি এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এখানে অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা, বাজারঘাট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে বিধায় ভাড়ার প্রচুর চাহিদা। বাড়িটির প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা। ৬০ লক্ষ টাকায় যারা নিতে চান, স্ক্রিনের এই নাম্বারটিতে, এই যে প্রতিনিধি যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো এই বাড়িটি, 2 কাঠা জমি সহ একদম 2 ইউনিটের বাড়ি, 2 কাঠা 2 ইউনিটের বাড়ি, সম্পূর্ণ টাইলস করা, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। একদম পরিপাটি গোছালো একটি বাড়ি, জাস্ট ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিতে পারবেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র ৬০ লক্ষ টাকা জমি কিনলে বাড়ি ফ্রি বলা যায়, কারণ যেই পরিমাণ জমির দাম এখানে সেই অনুপাতে এই জমি কি নর্মাল মূল্যই রয়েছে ৬০ লক্ষ টাকা। ২ কাঠার হয়তো কম বেশি হতে পারে। সেই ক্ষেত্রে আপনি একটু কমপ্লিট ফাউন্ডেশন করা বাড়ি, ফুল কমপ্লিট করা বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ লক্ষ টাকায়। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ৬০ লক্ষ টাকায় উত্তরখান, দক্ষিণ খান, উত্তরা এসব এলাকায় বাড়ি পেয়ে যাচ্ছেন। অকল্পনীয় একটি বিষয়, মাত্র ৬০ লক্ষ টাকায় ফুল কমপ্লিট একটি বাড়ি। যাক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।